আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওতে থাকবে সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমি রান্না করার সময় কি কি টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে রান্না করি সেগুলো সব আপনাদেরকে দেখাবো। আশা করি আপুদের অনেক অনেক কাজে আসবে, বিশেষ করে যারা নতুন গৃহিণী আছে তাদের জন্য আমার এই ভিডিওটি খুব কাজে আসবে। ভিডিওটি লাস্টে থাকবে শীতকালে বিন্নি চাল দিয়ে সিন্নি রান্না। আজকের সকল টিপস অ্যান্ড ট্রিক্স যেহেতু ফাঁস করব, তাই আশা করি আপুরা ভাইয়ারা আমার এই ভিডিওটি বেশি বেশি করে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আশা করি আমার আপুরা আমাকে এভাবে করেই সাপোর্ট করবে। আর আমি আজকে রান্না করব ফুলকপি, শিম, আলু আর দেশি টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আমাদের বাঙালিরা পছন্দ করে না এমন কোনো বাঙালি খুঁজে পাওয়া যাবে না এই শীতকালের সবজি ফুলকপি, আলু, শিম এবং দেশি টমেটো দিয়ে রান্না করা এই তরকারিটা পছন্দ করে না। যে পছন্দ করবে না তাকে বলা হবে যে সে বাঙালিই না। বাঙালি আর তুমি শিম আর আলু পছন্দ করবে না, এমন তো আর হয় না, তাই না? এই রান্নার জন্য আমি শিম, আলু, টমেটো সব কিছু একসাথে কুটে ধুয়ে সুন্দর করে মশলা মেখে নিয়েছি। আর সাথে থাকবে পালং শাক দিয়ে বড় চিংড়ি দিয়ে রান্না করব। আর থাকবে সিন্নি, আমাদের শীতকালের বিন্নি চাল দিয়ে সিন্নি রান্না করা। আর এই ভিডিওতে আমি মাছ, তেলাপিয়া মাছ অনেক সময় গন্ধ লাগে, এই মাছ গন্ধ যাতে না লাগে এজন্য একটু লেবু চিপে সাথে একটু হলুদ আর লবণ মেখে কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে সেগুলো ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিলে আর মাছের মধ্যে যে আষ্টে গন্ধ থাকে ওই গন্ধটা আর থাকবে না। তখন অনেকে আছে মাছের আষ্টে গন্ধের জন্য মাছ খেতে চান না, যারা এরকম খেতে চান না তারাও খেতে পছন্দ করবে এই মাছ এইভাবে রান্না করলে। আমার আরেকটা ট্রিক্স হচ্ছে, আমি এভাবে মাছ ভেজে ওই মাছ ভাজার তেলটাই পাতিলে নিয়ে সেই তেল দিয়ে আবার নতুন করে আরেকটি তরকারি রান্না করি। আমি এভাবে রান্না করলে কখনো তেল নষ্ট হবে না। আর মাছের তেল দিয়ে তরকারি রান্না করলে তরকারির স্বাদও একটু বেশিই হয় আপুরা ভাইয়ারা।
আমি এখানে আগে দিয়ে তেলের মধ্যে ফুলকপি, শিম ভালো করে, আলু ভালো করে তেলে ভেজে নেব। এতে করে ফুলকপির যে একটি গন্ধ থাকে, ওই গন্ধটা আর লাগবে না। এটি হচ্ছে আরেকটি ট্রিক্স। ভাজার সময় আমি একটু হলুদ আর লবণ দিয়ে দিব। আপনারা হলুদ লবণ না দিলে আর একটু বেশি ভালো হবে। লবণ দিলে পানি ছেড়ে দেয়, আর লবণ না দিলে পানি ছাড়বে না, ভাজাটা ভালোভাবে হবে। এখানে আমি পালং শাকের জন্য মশলা কষানোর জন্য পেঁয়াজ, রসুন আর মরিচ, হলুদ, লবণ আর সাথে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। ভালো করে সেটা ভুনা করে নেব। ভুনা হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করব, আর এখানে আমি ফুলকপিগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। ফুলকপি আর শিম ভাজা হয়ে গেলে আমি এখানে মরিচ দিয়ে দিব, আর দিব রসুন 1 টেবিল চামচ পরিমাণে। এরপরে ভালো করে নাড়াচাড়া করে পানি দিয়ে সে মাছ দিব। মাছ এবং টমেটো, কাঁচামরিচ সব দিয়ে একসাথে ঢেকে দেব। ব্যাস, আমার হয়ে যাবে টমেটো, শিম এবং ফুলকপি আলুর তরকারি, সাথে আছে তেলাপিয়া মাছ। এভাবে রান্না করলে তরকারির স্বাদ অনেক ভালো হয়। আমার নানি, দাদি সবাই এভাবে করে রান্না করেছে। আমি এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। এখানে আমি পালং শাক দিয়ে দিচ্ছি, পালং শাক এবং সাথে দিচ্ছি কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এখানে আমি সিন্নির জন্য বিন্নি চাল পানিতে সিদ্ধ করে নিয়েছি। এরপরে নারিকেল একটু সিদ্ধ নরম হয়ে আসলে এখানে নারিকেল আর গুড় দিয়ে দিব। আর বিন্নি চালগুলো সিদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম।